বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে একটা বোন কখনোই তার ভাইকে বলে উঠতে পারে না যে সে তার ভাইকে কতটা ভালোবাসে। পৃথিবীতে বোন হচ্ছে একমাত্রই ব্যক্তি যে কিনা তার বাবা মার পরে তার ভাইকে সবচেয়ে বেশি ভালোবাসে। এমন বোনকে কখনোই কষ্ট দিও না, তাহলে জীবনে চরম ভুল করবে। আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে টেকনাফে যাব, টেকনাফে যাওয়ার জন্য তৈরি হয়ে আমরা কিন্তু সবাই মানে বেরিয়ে পড়েছি। আমরা তিনতলায় হোটেলে, যেহেতু হোটেল তিনতলায় আমরা থাকি, তাই যে আমরা সিঁড়ি দিয়ে কিন্তু নেমে যাচ্ছি, সেটা তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এই যে কাউন্টার, কাউন্টার কিন্তু দুই তলায়। তো এই যে আমি নেমে যাচ্ছি, সে ভিডিওটা আজকের ক্যামেরা কিন্তু ক্যামেরাম্যান কিন্তু আমার ছোট ভাই। তো যাই হোক, এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি টেকনাফে যাওয়ার জন্য। তবে এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর মুহূর্ত আমি পার করে এসেছি যে সেগুলো আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তবে কখনো যদি তোমরা টেকনাফে যাও তাহলে তোমরা বুঝতে পারবে। আর যারা গিয়েছে তারা তো মানে জানেই যে কত সুন্দর জায়গাটা। তো এই যে আমরা কিন্তু মিনি বাস, যে মিনি বাস, ওই মিনি বাসে আমরা বেশ কয়েকজন একসঙ্গে ভাড়া করে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম। আর টেকনাফে যেহেতু তোমাদের ভাইয়ার কাজ আছে, ওখানে যেহেতু ত্রাণের কাজ করে তোমাদের ভাইয়া, জাতিসংঘের যে ত্রাণের কাজ ঠিকাদারি, সেইটার জন্যই সে যাচ্ছে। ওখানে কিন্তু অনেক ত্রাণ দেওয়া হয়েছে, ঘর শুটকি ঘরের মানে শুটকি যেখানে মানে শুকায় সেই ঘরগুলো দিয়েছে। তো টেকনাফে দিবে, এই জন্য ওখানেও যাচ্ছে, তা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তা দেখো বাম হাতে বাম হাতে পাহাড় আর ডান হাতে সাগর, এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর মানে কি বলবো যে দৃশ্যগুলো আমার এত মন কেড়েছে। আমি সমস্ত রাস্তা গিয়েছি, একটু একটু করে ভিডিও করেছি, আর ভিডিও করেছে আমার ভাই, যেহেতু গাড়ির সামনে ও আর আমার ছোট মেয়ে বসেছিল, আর আমরা পিছনের সিটে বসেছিলাম, মাঝখানের সিটে।
এই জন্য ওর কাছে আমি ক্যামেরা দিয়ে রেখেছিলাম, মানে মোবাইলটা দিয়ে রেখেছিলাম। তো ও মোবাইলের ক্যামেরাটা ভিডিওটা করে রেখেছে। আর কিছু কিছু ভিডিও আমি মাঝখান থেকে তোমাদের ভাইয়ার মোবাইলে করে রেখেছিলাম, সেগুলো তো পাবো না। তো যাই হোক, এই যে রাস্তা কিন্তু অনেকে যাচ্ছে, আবার অনেকে যারা বাইকার তারা বাইক নিয়ে গিয়েছে। তো আমার এই সাগরের এই যে ঢেউ আর এই যে ঝাউ গাছ এত ভালো লাগতেছিল, যাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে এত সুন্দর জায়গা, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি, সে সৃষ্টিগুলো অপরূপ সৃষ্টি আর মনোমুগ্ধ করা মানে যে পাহাড়গুলো, পাহাড়গুলো আমার এত ভালো লাগতেছিল। আর এত বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড়, হয়তো এর থেকে অনেক পাহাড় কিন্তু আমরা দেখে এসেছিলাম। এটা দেখেছিলাম আমরা বান্দরবন হিমছড়ি পাহাড়। তো পাহাড়গুলো এত বড় বড় ছিল আর এত রাস্তাগুলো ঢেউ খেলানো ছিল যে একবার উপরে ওঠে একবার নিচে নামে। তো দেখো এখান থেকে আমরা যে যাচ্ছিলাম সেটুকু একটু একটু করে কিন্তু ভিডিও করা হয়েছে, সমস্ত রাস্তা কিন্তু ভিডিও করা হয়নি। আর আমি ভিডিও কিন্তু একটুও টেনে দিইনি, যে যেটুকু করা হয়েছে সেটুকুই তোমাদের মাঝে আমি শেয়ার করেছি। কিন্তু গাড়িটা এত দ্রুত চলেছে কি বলবো, কিন্তু বেশ খানিক দূর যেয়ে মানে কি বলবো একেবারে টেকনাফের কাছাকাছি যেয়েই কিন্তু আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছিলো। তারপরে যার সেই গাড়িতে ওই গাড়ির ড্রাইভারই কিন্তু আমাদেরকে গাড়িতে তুলে দিয়েছিল। তা আমরা অন্য গাড়িতে করে আবার চলে গিয়েছিলাম সেই আমাদের যে গন্তব্য স্থানে। এই যে মানে ডানাতে যে সাগরের ঢেউগুলো আর ওই যে সাম্পানওয়ালা, সাম্পানওয়ালা যে কি বলে ওটা নৌকা, সাম্পানওয়ালা মানে সাম্পান নৌকা বলে, তো ওগুলোও কিন্তু ভিডিওর মাঝে তোমরা দেখতে থাকবে, তাহলে ওগুলোও দেখতে পাবে। আমার সঙ্গেই থাকো, তাহলে অনেক সুন্দর সুন্দর জায়গাও তোমরা দেখতে পাবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য মানে ভিডিও করে নিয়ে এসেছি। তা রাস্তাগুলো অনেক মানে ভালো লাগতেছিল, আর পাশের যে বিল্ডিংগুলো সেগুলোও একটু একটু করে ক্যাপচার করেছি। আর প্রতিদিন আমার আপু ভাইয়া আন্টিদের কাছ থেকে যে মূল্যবান জিনিসটা চেয়ে নিই সেটা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রেখে দিবে, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমার মোবাইলে, সুযোগ বুঝে তুমি সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আসতেছো তাদেরকে বলবো প্লিজ আমাকে একটু সময় দিও, আমি তোমাদের পরিবারে অবশ্যই চলে যাব।
এই যে দেখো সাম্পানের যে নৌকাগুলো, সেগুলোও তোমাদের মাঝে শেয়ার করেছি। আর আমি একটু আধটু পান খাই, তা দেখো ঊনসত্তর জর্দা, এই জর্দার ঘ্রাণটা আমার এত ভালো লেগেছে। তা মাঝে মধ্যে তো একটু পান খাই, তাই একটু হালকা জর্দা নিয়ে খাই। আসলে জর্দা খাওয়াটা আসলে হারাম কিংবা জর্দা খাওয়া ভালো না, কিন্তু তারপরেও আমরা জেনে শুনে কিন্তু অনেকে বিষ পান করি, তা আমার হয়েছে তাই। তো অনেক সময় পান খাই, খাওয়ার পরে জর্দা একটু নিই। তো এই যে ঊনসত্তর জর্দাটা আমার এত ভালো লেগেছে। আর ওই যে সম্পান নৌকাটা, সাম্পানের যে নৌকাটা, ওই নৌকাটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তা ঊনসত্তর জর্দাটা না আমি বাসায় এসে মনে করতে পারছিলাম না, হোটেলে এসে। তা আমি তোমাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমার একটা উনস মানে পঁচাত্তর জর্দা এনে দাও। তো এই পঁচাত্তর জর্দা বলেছে বিদায় এখন আমার সময় সবাই কিন্তু বাসায় পঁচাত্তর বলেই ডাকে। তা যাই হোক, তোমাদের সাথে একটু মজা করলাম, আর আমার সাথে তো ওরা মজাই করে। তো এই যে পাহাড়গুলো দেখো কত সুন্দর, তাই না? আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমার অনেক প্রিয় প্রিয় যে আপুগুলো আছে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যে এই কমেন্টগুলো পড়ার পরেও কিন্তু আমার গলায় যে সমস্যা, এই সমস্যার কারণেও কিন্তু আমি ভয়েস দিতে চলে আসি, যে আমার আপুদের কমেন্টগুলো আমি অনেক মিস করি। আর যেহেতু আমার ওয়াচ টাইম অনেক কম, তাই তোমাদেরকে বলবো লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো, টেনে দেখো না, তাহলে ভালো লাগবে আর কি। আর অনেক আপুরা আছে একটু করে এসে কমেন্ট করে দেখাচ্ছে, অল্প একটু দেখে চলে যায়। তা প্লিজ আপু তোমাদের বলবো যে শুধু কমেন্ট করার জন্যই আমার ভিডিওতে আসার দরকার নেই। যদি তোমরা আমার ফুল ভিডিও দেখতে পারো তাহলে আমার ভিডিওতে এসো, ভিডিও ক্লিক করো। আর যদি মনে করো যে না আমরা শুধু কমেন্ট করে চলে আসব, তাহলে তোমরা প্লিজ আমার ভিডিওতে ঢুকো না, কারণ দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল কিন্তু অনেক ভালো। তো এই যে দেখো চ্যানেলের ক্ষতি না করে সবাই আমরা মিলেমিশে এই যে ইউটিউব জগতে আমরা হাতে হাত রেখে সবাই কাজ করব, তাহলে দেখবা একদিন আমরা সবাই এগিয়ে যাব। তো এই যে তোমাদের ভাইয়া যে ঘরগুলো দিচ্ছে, সেখানে এই যে ভাইয়া কাজ করতেছিল, তা তাদের নিয়ে একটু ভিডিও করে নিয়েছি, সেই সাথে আমার ভাইয়াও আছে। তো এই যে দেখো ওনাদেরকে ঘর তৈরি করে দিচ্ছে, আর এখানে যে মাল জিনিসগুলো দিবে সেগুলো সব কিন্তু এখানে এনে রেখেছে। তো এখান থেকে আমরা কিন্তু মরিচও কিনে নিয়ে এসেছিলাম। এই বাড়ির যে ভাই, ওই ভাই মরিচের ব্যবসা করে, তো অনেক বড় বড় মরিচ, মরিচগুলো আমার দেখে অনেক ভালো লেগেছিল। তো ওখান থেকে আমরা মরিচ কিনে নিয়ে এসেছি, আমি গুঁড়ো করে সারা বছরের জন্য রাখবো আর কি। তো দেখো এই যে শুটকির ঘর, সেটা তোমাদের মাঝে এবার শেয়ার করতে পেরেছি, কারণ শুটকি পল্লীতে ওদেরকে যখন দিয়েছে তখন ওরা খুলে বাসায় রেখে দিয়েছিল যে ওখানে রাখলে চুরি হয়ে যাবে, এই জন্য। তা আমরা দেখো এই যে টেকনাফের যে কি বলে বর্ডারের যে ব্রিজটা, এই ব্রিজের এখানে আমরা চলে এসেছি। তাই এখান থেকে টিকিট নিতে হবে। তো এখান থেকে নিয়ে আমরা কিন্তু ব্রিজ পার হয়ে মানে ব্রিজ দিয়ে তারপরে কিন্তু সেই যেখানে টেকনাফের যে বর্ডারটা, যেখান থেকে মায়ানমারের একটু দেখা যায়, সেই পর্যন্ত আমরা চলে গিয়েছিলাম। দুই পাশে কিন্তু কেওড়া গাছ কেওড়া গাছ আছে, সেই কেওড়া গাছও কিন্তু তোমাদের মাঝে শেয়ার করেছি। আর ব্রিজটা আমার কাছে এত ভালো লাগছিল কি বলবো। তো তোমরা আমার সঙ্গেই থাকো, আরও সুন্দর সুন্দর সামনে ভিডিওগুলো নিয়ে আসবো তোমাদেরকে দেখে, তোমরা দেখলে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই যে আমরা মানে দেখতেছিলাম আর একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। আর সেই জায়গাটা কিন্তু ওই যে দেখা যাচ্ছে ওখানে, তা আমরা ওই পর্যন্ত চলে যাব। আর এখানে একটা বড় মানে কি বলবো একটা জায়গা করে রেখেছে, আর এখানে একটা অফিস আছে, অফিসটা অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। আর এখানে আমি একটু একটু করে মানে ভিডিও করে নিয়েছিলাম আর ছবিও তুলে নিয়েছিলাম। তা কেউ হেঁটে এসেছে, আবার কেউ অটো নিয়ে এসেছে। তো অটো যদি নিয়ে আসে তাহলে অটোর টিকিটটাও কাটা হয়েছিল আমাদের আর কি। তো এই যে জায়গাটা, এই জায়গাটা এত সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর পরবর্তী ভিডিওতে আসবে আরও সুন্দর সুন্দর যে আমি যেগুলো উপভোগ করেছি তোমাদের মাঝেও একটু দেওয়ার চেষ্টা করেছি আর কি। এই জায়গাটা এত সুন্দর লাগছিল, আর মেঘের যে মেলাটা, মেলাটা এত ভালো লাগছিল। আমার ছোট ভাইটাও কিন্তু আমাদের সঙ্গে এসেছে, আর ওই যে ভাইয়া ছিল সে ভাইয়াও কিন্তু এসেছে মানে কক্সবাজারের থেকে আমাদের সঙ্গে, উনিও কাজ করতেছে, যে ঘর বানাচ্ছে ওই ঘরগুলো উনিও তৈরি করে দিচ্ছে। তা মেঘগুলো আমার কাছে এত ভালো লাগতেছিল। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা কিন্তু মায়ানমার, মায়ানমারটা অল্প একটু দেখো একটু গাছপালা দেখা যাচ্ছে। তো এই নদী পার হয়ে নাকি যে রোহিঙ্গারা আমাদের এখানে এসেছে, ওনারা এই নদী পার হয়ে এসেছে। এটা ওই মাথার দিকে একটু চিকন আছে, ওখানে সাঁতার কেটে নাকি ওনারা এসেছে, তোমাদের ভাইয়া আমাকে বলছিল। আর দেখো আমার ভাই দৌড় মানে দৌড় মেরে নিচের দিকে সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য, সেখানে আমার ভাই চলে গেল। আর তোমাদের ভাইয়াও যাবে, আমার মেয়েও যাবে, সেটা পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো আমি কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি।
আমি তোমাদের একটা অনুরোধই করব, যেটুকুই দেখবে তোমরা সুন্দরভাবে দেখো। আর আমি যেসব আপুদের ভিডিও দেখি তাদের কিন্তু ভিডিও আমি সম্পূর্ণ দেখে কমেন্ট করে তারপরে কিন্তু চলে আসি। অনেক সময় হয় কি যে কাজ করছি, হয়তো কমেন্টে লিখে রাখি যে আপু কাজ করছি, চালিয়ে রাখলাম। এভাবেই কিন্তু আমি সবার ভিডিও দেখি। আর দোয়া করো আমার জন্য, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।